ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি যোগ্যতা আবেদনের তথ্যাবলী এবং ভর্তি পরীক্ষায় উপস্থিতির ক্ষেত্রে যে সকল তথ্য প্রয়োজন। ভর্তি পরীক্ষায় উপস্থিতির ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা: প্রার্থীকে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান শাখা অথবা কৃষি বিজ্ঞান শাখা থেকে এইচএসসি পরীক্ষায় অথবা আলিম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান শাখায়। জিপিএ পয়েন্টের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয়সহ থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে মোট এইট পয়েন্ট পেতে হবে। অর্থাৎ এইচ এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো চতুর্থ বিষয় সহ এবং এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ থ্রি পয়েন্ট ফাইভ জিরো, সর্বমোট এইট পয়েন্ট থাকতে হবে বিজ্ঞান শাখায় ভর্তি পরীক্ষায় উপস্থিতির ক্ষেত্রে। বিজ্ঞান ইউনিটে যে সকল শিক্ষার্থী মানবিক অথবা ব্যবসায় শিক্ষা ও অন্যান্য শাখা থেকে ভর্তি পরীক্ষায় উপস্থিত হবে তাদের ভর্তি যোগ্যতা: বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় সাধারণ ব্যবসায় শিক্ষা অন্যান্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিজ্ঞান ইউনিটে ভর্তির জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে থ্রি পয়েন্ট পেতে হবে চতুর্থ বিষয় সহ, সর্বমোট সেভেন পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিসি এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীরা যারা বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে যে সকল প্রার্থী দুই হাজার বিশ সালের পরে ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় উত্তীর্ণ হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের এ লেভেল পরীক্ষায় ষাটটি বিষয়ের মধ্যে যারা দুটি বিষয় এ গ্রেড, তিনটি বিষয় বি গ্রেড এবং অপর দুইটি বিষয় সি গ্রেড পেয়ে যারা উত্তীর্ণ হয়েছে তারাই ভর্তি পরীক্ষায় আবেদনের জন্য বিবেচিত হবে। তবে কোনো বিষয় ডি গ্রেড গ্রহণযোগ্য নয় বলে বিবেচনা করা হয়েছে। সর্বশেষ হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটে সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবেন না, ভর্তি পরীক্ষায় উপস্থিত থাকতে পারবেন না। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি পরীক্ষায় উপস্থিত থাকতে পারবেন না। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এক ঘন্টা তিরিশ মিনিট। পরীক্ষা এমসিকিউর মাধ্যমে এবং লিখিত বর্ণনামূলক প্রশ্নে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা মোট নম্বর হবে একশোর মধ্যে ষাট নম্বরের এমসিকিউ, চল্লিশ নম্বরের লিখিত বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এমসিকিউ পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিট, লিখিত বর্ণনামূলক প্রশ্ন পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিট অনুষ্ঠিত হবে। তবে ভর্তি পরীক্ষায় কোনো প্রকার ক্যালকুলেটর তদূর্ধ্ব ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা যাবে না।
ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার সিলেবাস কাঠামো অনুযায়ী, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা দিয়েছে যে সিলেবাস দিয়ে, ওই সিলেবাস দিয়েই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রত্যেক প্রার্থীকে পদার্থবিজ্ঞান ও রসায়ন মোট চারটি বিষয়ে প্রশ্ন উত্তর দিতে হবে। যে সকল প্রার্থী এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান বিষয়ে অধ্যয়ন করেছে তারা এ সকল বিষয়ে পরীক্ষা দিবে। তবে কোনো পরীক্ষার্থী ইচ্ছা করলে শুধুমাত্র এইচএসসি অতিরিক্ত চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি বিষয়ে পরীক্ষা দিতে পারবে। তবে পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়ে পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। এ লেভেল থেকে যারা ভর্তি পরীক্ষায় উপস্থিত থাকবেন তাদের ক্ষেত্রে অধ্যয়নকৃত পরীক্ষার্থী পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ অন্যান্য গণিত অথবা জীববিজ্ঞান অথবা বাংলা অথবা ইংরেজি বিষয়ের মধ্যে যে কোনো দুইটি বিষয় মোট চারটি বিষয় পরীক্ষা দিতে হবে। যারা মানবিক ও অথবা অন্যান্য ব্যবসা শিক্ষা থেকে পরীক্ষা দিবেন বিজ্ঞান ইউনিটে, তাদের ক্ষেত্রে প্রত্যেক পরীক্ষার্থী বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক। এ থেকে গণিত অথবা পরিসংখ্যান অথবা মনোবিজ্ঞান অথবা অর্থনীতি অথবা ভূগোল বিষয় হতে যে কোনো একটি বিষয়ে পরীক্ষা দিয়ে মোট চারটি বিষয় পরীক্ষায় উপস্থিত থাকতে হবে। এ লেভেল অথবা বিদেশি ডিগ্রিধারী প্রার্থীরা বাংলা বিষয়ের পরিবর্তে অ্যাডভান্স ইংলিশ বিষয়ে পরীক্ষা দিতে পারবেন। ভর্তি পরীক্ষার মান বন্টন: প্রতি বিষয়ের জন্য বরাদ্দ পঁচিশ মার্ক, এমসিকিউ অংশের জন্য পনেরো এবং লিখিত বর্ণনামূলক প্রশ্ন অংশের জন্য দশ নম্বর থাকবে। এমসিকিউ পরীক্ষা এমসিকিউ মোট নম্বর ষাট এবং সময় পঁয়তাল্লিশ মিনিট। প্রতিটি বিষয়ের নম্বর পনেরো এবং প্রতিটি প্রশ্নের মান এক। লিখিত বর্ণনামূলক প্রশ্ন পরীক্ষা এ অংশে মোট নম্বর চল্লিশ এবং সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। প্রতিটি বিষয়ের নম্বর দশ এবং প্রতিটি প্রশ্নের মান দুই থেকে পাঁচের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এমসিকিউ পরীক্ষা প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে এবং তা বিষয়ভিত্তিক সমন্বয় করা হবে। ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশের পাঁচ নম্বর চব্বিশ, অর্থাৎ চব্বিশের নিচে পাওয়া শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় ফেল বলে যোগ্য হবে এবং চব্বিশের উপরে যে সকল শিক্ষার্থী প্রাপ্ত নম্বর পেবে তাদেরকে পাস বলেই গণ্য করা হবে। এমসিকিউ পরীক্ষায় চব্বিশ নম্বর পেলেই কেবল লিখিত পরীক্ষায় বর্ণনামূলক প্রশ্নে উত্তরপত্র মূল্যায়নের জন্য বিবেচিত হবে। তবে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে বিজ্ঞান ইউনিটে মোট আসনের কমপক্ষে পাঁচ গুণ পরীক্ষার্থীর লিখিত পরীক্ষায় বর্ণনামূলক প্রশ্ন উত্তরপত্র মূল্যায়ন করা হবে। লিখিত বর্ণনামূলক প্রশ্ন অংশের পরীক্ষার পাঁচ নম্বর বারো থাকবে।
তবে একশো নম্বরের মধ্যে এমসিকিউ ও লিখিত অংশের মোট পাঁচ নম্বর থাকবে চল্লিশ। যারা চল্লিশ এর কম নম্বর পাবে তাদেরকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এমসিকিউ পরীক্ষায় চব্বিশ নম্বরের পাওয়া শিক্ষার্থীরা ফেল বলে যোগ্য বা যোগ্য হবে এবং লিখিত পরীক্ষায় বারো নম্বরে ফেল নম্বর পাওয়া শিক্ষার্থীরা ফেল বলে যোগ্য হবে। অর্থাৎ দুটি মিলিয়ে চল্লিশ নম্বর পাওয়া শিক্ষার্থীদের মেধাক্রম তৈরি করা হবে।